আসসালামু আলাইকুম। ছাদ বাগানই হলো মনের প্রশান্তির একটা জায়গা। মাশাআল্লাহ, আমার পুঁইশাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে আছে আমার 12 মাসি কাগজি লেবু গাছ, বড়ই গাছে কিন্তু ফুল চলে আসছে, কলা এখনো ধরে নাই, G9 কলা গাছ। বিসমিল্লাহ। এটার পরিকল্পনা করেই বিল্ডিং করবেন যারা ছাদ বাগান করতে চান। আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগান প্রথম ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমার ছাদ বাগান ব্লগে দেখাবো আমার ছাদ বাগানে কি কি সবজি এবং ফল ফ্রুটের গাছ আমরা লাগাইছি। আমি আছি এখন আমার সিঁড়ির ছাদে আছি, ছোট মিনি ছাদ। তো আমার ছাদের চতুর্দিক দা নইসা দিয়ে সৌন্দর্য দেখার জন্য বাউন্ডারি দিছি। এদিকে সিঁড়িও আছে, সিঁড়িতেও দিছি। হ্যাঁ, এই সিঁড়ির যে হাতল আছে, এখানে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ আবার এটার সাথে বাওয়াই দিছি। এই সিঁড়িতে আর একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এই যে মিষ্টি কুমড়া গাছ। এদিকে অনেক সুন্দর একটা গাছ আছে, এর পাতা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা গাছ, এটা আমার মরিচ গাছ, অনেক সুন্দর। আমার ছাদ বাগান, আমরা ছাদ বাগান আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর আমার একটা ছাদ বাগান। ছাদ বাগানই হলো মনের প্রশান্তির একটা জায়গা। এখানে আসবেন, বসবেন, টুকটাক শাক সবজি এই গাছের পরিচর্যা করবেন, আপনার অনেক ভালো লাগবে, সময় কাটবে, কাজের ভিতরে থাকবেন। রজনীগন্ধা ফুল গাছ গুলিস্তান থেকে ফুটপাত থেকে কিনছিলাম, কোনো প্রকার পাতা ছিল না, শুধু মুতা ছিল। তো এই যে, তো এক বছর পর ফুল আসছে একটা। যে কোনো কাজের একটা ধৈর্য লাগে, আর ধৈর্যের সীমা কতটুকু আমি দেখাই, সবাই বুঝতে পারবেন যে ধৈর্য ধরার পর সফলতা যখন আসে তখন ভালো লাগে। আর ধৈর্য ধরতে হবে, কঠিন ধৈর্য যে কোনো কাজে। এটা একটা করলা গাছ, ভালো উন্নত জাতের একটা বীজ কিনছিলাম, এক প্যাকেট 40 টাকা, মাত্র 5 পিস বীজ পাইছি। 5 পিস থেকে 1 পিস মাত্র গাছ হইছে। আর এই যে শশা হইছে একই কোম্পানির। আর এদিকে এই যে কলমি শাক, কলমি শাক লাগাইলে ছাদ বাগানে আপনি প্রতি সপ্তাহে একবার করে খাইতে পারবেন। আমার দুইবার খাওয়া হয়ে গেছে। এদিকে পুঁই শাকগুলো দেখেন, মাশাআল্লাহ, আমার পুঁই শাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা মাছা করে দিছি এই তো কিছুদিন আগে, গুনা দিয়া মাছা করেছি। গুনাগুলো দেখেন, এই যে গুনা। পুঁই শাকগুলো মাচায় উঠানোর জন্য প্লাস্টিক সুতলি দিয়া বাইরে দিছি। এই যে উপরে পুঁই শাক উঠা যাবে। পুঁই শাক মাঝে মাঝে পাতা এবং আগা কাইটা খাবো। আবার এইটা যখন ফুল হবে, এই ফুল থেকে পুঁই শাকের ফল হবে, এই ফল ভাজি করে খাইতে অনেক মজা লাগে। পুঁই শাক গাছগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, কোনো প্রকার সার না, শুধুমাত্র জৈব সার। আর আমার এই যে বোম্বাই মরিচ বীজ থেকে গাছ হয়েছে আমার। আর এই গাছ থেকে আমি প্রতিদিন প্রতিনিয়ত আর কি বোম্বাই মরিচ খাওয়া হয়। এদিকে আরো বোম্বাই মরিচ গাছ লাগাইছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আর এটা হলো আম গাছ। এই আম গাছটা আমাকে এবার 4-5টা ফল দিছে। অনেক সুন্দর একটা আম গাছ। এই ফলটা অনেক <laughs> এমন টক, মনে হয় যেন আপনারা খাইতে পারবেন, এত টক। আর এই যে চায়না কমলা, কমলা থাকা অবস্থায় কিনছিলাম, কিন্তু আনার পর আর কমলা হয় না। এদিকে আছে আমার তিন ফল গাছ, তিনটা, একটা দুইটা তিনটা তিন ফল গাছ আছে। আর এদিকে আছে আপনার 12 মাসি কি লেবু জানি কয়, কাগজি লেবু। এই লেবু গাছটা ব্যালকনিতে লাগাইয়া অনেক লেবু খাইছি, ব্যালকনিতে ছিল ছোট টবে। তো ছাদে আইনা বড় টবে দিছি পর এক বছর কোনো ফুল ফল আসে নাই। এক বছর ধৈর্য ধরার পর অবশেষে ফুল এবং ফল আলহামদুলিল্লাহ চলে আসছে, নতুন পাতা দিছে। ধৈর্য ধরতে হয়। এই গাছটা থেকে এখনো ফল পাই নাই, আম গাছ। এটা হলো আমার বড়ই গাছ। বড়ই গাছে কিন্তু ফুল চলে আসছে। বড়ই গাছ থেকে এবার সিজনে বড়ই খাইছি, দুইটা বড়ই। একটা হলো বল সুন্দরী আর একটা হলো আপেল কুল। তো অনেক বড়ই হয়। তো বড়ই খাওয়ার পর গাছ কাইটে দিতে হয়, গাছ কাইটে দিছি পর বড়ই হয়েছে। আর এটা হচ্ছে আপনার G9 কলা গাছ, পিচ্চি এক বিঘাত একটা চারা কিনছিলাম, 120 টাকা নিয়েছিল। তো সেই পিচ্চি চারাটা আজকে অনেক বড় হয়েছে, কলা এখনো ধরে নাই, G9 কলা গাছ। এই পিচ্চি চারা গাছে একটা দুইটা প্রায় 5-6টা বাচ্চা দিছে। এদিকে পেয়ারা আছে, এই এদিকে আর একটা পেয়ারা গাছ আছে, এটা পেয়ারা হয় নাই, 12 মাসি পেয়ারা গাছ।
এদিকে মালটা, এই ছোট গাছে এবার দুইটা মালটা খাইছি। এই যে মালটা, পয়সা মালটা বলে। দেখেন আপনাদের দেখে দেখে যে মালটাটা খুলে গেছে, এটা হারভেস্ট করার সময় আসছে, লাল টকটক হয়ে গেছে। এদিকে মনে আরো আছে নাকি, মাশাআল্লাহ। আর একটা মালটা আছে, আমি দেখাই। আমার কিন্তু মালটা সেরার ইচ্ছা ছিল না, আপনাদেরকে ভিডিও করতে গিয়ে দেখাইতে গিয়ে এই অবস্থা। এই দেখেন, এটাকে পয়সা মালটা বলে। মালটা ছিললাম, আর একটা মালটা আছে, সব ছিঁড়ে ফেলাই। বিসমিল্লাহ। এটার মনে প্রশান্তি। ছাদ বাগান করলে যে প্রচুর লাভ হয় আসলে তো তা না, এটা মনের প্রশান্তি। বাজার থেকে অনেক কম দামে এই ফল সবজি কিনা খাওয়া যায়, কিন্তু এটা মনের প্রশান্তি বলে কথা আছে। এই মালটা গাছে দেখলাম আপনি মালটা ছিললাম, এদিকে দেখেন ছোট ছোট মালটা, এই যে আবার এই যে ফুল। তো এই ভিডিও করতে এসে কিন্তু মালটা ছিললাম। কয়টা মালটা? তিনটা, দুইটা, পাঁচটা মালটা, ঠিক আছে। আর এদিকে যে সিম গাছ, লাউ গাছ, এদিকে আবার শসা গাছ লাগাইছি। আমার ছাদ বাগানে এমন সিস্টেম করে করছি, খরচ বেশি করছি কিন্তু ভবিষ্যতের জন্য ভালো করছি। যেমন নিচে ঢালাই দিয়া ফাঁকা রাইখা তারপর উপরে দিছি, এই মাটিটা যেন সরাসরি ছাদে না লাগে। ছাদ যদি সবসময় ভিজা থাকে তাহলে ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে এই পদ্ধতি করছি। আশা করি এই পদ্ধতি দেখার পর অনেকেই ভবিষ্যতে এরকম ছাদ বাগান করার চেষ্টা করবেন। আর ছাদ বাগান করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ার যে ব্যক্তি আছে তার কাছ থেকে পরামর্শ করে নেবেন, কারণ ছাদ বাগান করার পর ছাদে প্রচুর পরিমাণ কিন্তু আপনার মাটি উঠাইতে হয়, মাটিতে কিন্তু বিল্ডিং অনেক ওয়েট হয়। তো বিল্ডিং করার আগেই পরিকল্পনা করেই বিল্ডিং করবেন যারা ছাদ বাগান করতে চান। পরিকল্পিত একটা ছাদ বাগান আপনাকে দারুণ একটা প্রশান্তি এনে দিবে যদি আপনার পরিকল্পিত এরকম একটা ছাদ বাগান থাকে। তো আস্তে আস্তে আমি সব লাগাইতেছি, সব একবারে লাগানো সম্ভব না। হ্যাঁ, আমার ছাদ বাগান আমার কাছে অনেক সুন্দর লাগে, আর এরকম ছাদ বাগান আপনি যখন করবেন আপনার কাছেও সুন্দর লাগবে। এখানে এসে বসবেন, কফি খাবেন, কাজ করবেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
একটা মজার বিষয়, মিষ্টি তেঁতুল গাছ, গাছটা কিনছিলাম অনেক দাম দিয়া, দামটা বলা যাবে না। এই মিষ্টি তেঁতুল গাছ যেই নার্সারি থেকে কিনছিলাম, বলছিল ভাই আমরা তেঁতুল খাইছি। তো গাছটা আনার পর 1-1.5 বছর হয়ে গেছে, কোনো ফল আসে নাই, ফুল আসে নাই। তারপরও ধৈর্য ধরে আছি, কারণ ওই যে লেবু গাছ 1 বছর পর আমার লেবু দিছে, ফল দিছে। হয়তো এই মিষ্টি তেঁতুল গাছেও ধৈর্য ধরার পর ফল সময় মতন আসবে, খাইতে পারবো। তো এতক্ষণ যারা লাইভ দেখছে, এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন, সবাইকে স্বাগতম জানাই আমার এই ছাদ বাগান ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।